প্রথমে আলুগুলো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। আলুগুলো ফ্রাই করে নিচ্ছি। সবগুলো আলু ফ্রাই করে নিচ্ছি। আলুগুলো ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আমি ঢেকে রেখে দিয়েছিলাম, তো অলমোস্ট আলুগুলো ফ্রাই হয়ে আসছে। আরও কিছুক্ষণ রাখবো যাতে এটা ভালো করে ফ্রাই হয়ে যায়। প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। এটা হলো আদা, রসুন এবং পেঁয়াজ বাটা। প্রথমে এটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো। আমি একটা তেজপাতাও সাথে দিয়ে দিচ্ছি, তার সাথে কিছুটা মিট মশলা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন, সর্ষের তেল। আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, এটা হলো চিকেন মশলা, এটা অল্প দিয়ে দিলাম। এখন মাংসটাকে আমি মেখে রাখছি। আমার আলুগুলো ফ্রাই হতে হতে মাংসটা কিছুক্ষণ আমি মেখে রাখলাম যাতে মাংসটা ভালো করে ম্যারিনেট হয়ে যায়। এখন আমি ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি। ক্যাপসিকামগুলোকে আমি আগে থেকেই নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, তো এখন এটাকে আমি তেলে ফ্রাই করে নিচ্ছি। আগে থেকে তো ম্যারিনেট করে রেখেছিলাম, এখন আরও অল্প মশলাগুলো দিয়ে আবার একটু ওগুলোকে মিক্স করে নিচ্ছি। আমি কড়াইতে যে তেলটা ছিল সেটাতেই করছি। এখন ক্যাপসিকামগুলো উঠিয়ে নিচ্ছি। আর বেশি ফ্রাই করলাম না, কারণ যখন আমি চিকেন মধ্যে দিয়ে দেবো তখন বেশি না হলে গলে যাবে, তার জন্য আগে থেকে উঠিয়ে নিচ্ছি। অলরেডি তেল ছিল, তবুও অল্প আর একটু দিচ্ছি। এটাকে বসানোর পালা। তো প্রথমে তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
রসুন দিচ্ছি। আচ্ছা, অল্প বাটা মশলা রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দুটো দারচিনিও দিচ্ছি সাথে। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে নিচ্ছি। অল্প যখন ব্রাউন কালার চলে আসবে তখন মাংসটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। অল্প নুন দিয়ে দিচ্ছি, কারণ আগে তো ম্যারিনেটের সময় নুন দেওয়া আছে। আগে থেকে কেটে রেখেছিলাম। আমাদের ঘরে খেতে সবাই ভালোবাসে মাংসের মধ্যে গোটা পেঁয়াজ। অ্যাকচুয়ালি গোটা তো নেই, এটা আমি হাফ করে রেখেছি। এখন এটাকে আমরা ম্যারিনেট যে মাংসটা এটার মধ্যে মিক্স করে নেব। যাতে তেল দিলে এখন আমাদের যেটা আমি আগে দিয়ে রেখেছিলাম এটা তো অলমোস্ট ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি ম্যারিনেট করা মাংসটা এটার মধ্যে ফেলে দেবো। ভালো করে মিক্স করে দিচ্ছি সব কিছুকে, ভালো করে এটাকে মিক্স করে দিচ্ছি যাতে সব কিছু মানে চিকেনের গায়ে লেগে যায়। মাংস যত টানানো যাবে, যত সাতলানো যাবে, ততই স্বাদটা বেড়ে যায়। তো অলমোস্ট এটা I think সব কিছু মিক্সড হয়ে গেছে। এখন আমি এটাকে আরও কিছুক্ষণ সময় থাকতে হবে। আলু আর ক্যাপসিকামগুলো মিক্স করে নিচ্ছি এটার সাথে। এটা অল্প আরেকটু সময় থাকতে হবে, অল্প আরেকটু সিদ্ধ হলে ভালো। তো এরকম নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি আবার। সিদ্ধ তো হয়ে গেছে, বুঝতে পারছি। এখন একটা কাজ করবো, আমি না আগে যে বাটা মশলা ছিল সেটার মধ্যে তো গ্রাইন্ডারে অনেকগুলো মশলা লেগে রয়েছিল, আর তার সাথে মেরিনেট করা মাংসতে যেগুলো মশলা ছিল আমি এই দুটোকে মিক্স করে দিলাম। এখন ভাবছি এটাকে মাংসের সাথে মিক্স করে দিই। বাবা বলতে গরম মশলা এখন দিয়ে দেবো। মিক্স করে নিই। কিছু সময় মাংসটা আবার বসিয়ে রাখবো ভালো করে সবগুলো মিক্সড করার জন্য। আগে লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তার জন্য এখন একটা লঙ্কা, গোটা লঙ্কাই দিয়ে দিলাম। অল্প সময় এটা এখনও বসে রেখেছি। এই যে আমাদের জিরা রাইস আর চিলি চিকেন খাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেল।